টাকি টাকি।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আবারও অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি ব্লগটা ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আর দেখতেই পারছেন ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আজকের ব্লগে আপনারা দেখবেন যে সারাদিন কত কত কাজ করে আমার আবার বাহিরে কত কত জায়গায় যেতে হয় কাজে। আর কাজের থ্রুতে বাইরে গেলেও আমি কিন্তু সেই বাইরে যাওয়াটা অনেক এনজয়েবল করে ফেলি হচ্ছে ঘোরাঘুরির মাধ্যমে। সো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগে হচ্ছে ব্রেকফাস্টটা করে নিই। আমি একদম সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম আমার একটা কাজে, অ্যান্ড কাজ শেষ করে আমি ভাবলাম যে বাইরে থেকে ব্রেকফাস্টটা করে আসি। নর্মালি যেদিন আমার অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় সেদিন আমার অনেক ক্ষুধা লাগে, আর ঘুম থেকে ওঠা না হলে তো ক্ষুধাও লাগে না, সো ব্রেকফাস্টও তেমন করতে হয় না। তো ব্রেকফাস্ট করে ফেললাম, বাট হোটেলে হচ্ছে গিয়ে চা শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে বাসাতে এসে আগে চাটা খাই। সো চা আর খাইনি, আমি কফি বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে ভাবলাম যে আমার অনেকগুলো জামা কাপড় জমে আছে, তো আগে হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি ওয়াশিং মেশিনে দিয়ে কিন্তু আমি কফিটা বানিয়ে নিয়েছিলাম। মানে যত কাজের প্রেশারই থাকুক না কেন চা কফি খাওয়া একদমই বন্ধ করা যাবে না। আর যেহেতু আমি প্রতিদিন কাপড় চোপড় ধুই না, সো আমি একসাথে অনেকগুলো জামা কাপড় জমিয়ে তারপর একদিন ধুয়ে ফেলি আর কি। আর অনেকবার করে ধুয়ে ময়লা পানিটা প্রপারলি পরিষ্কার করে তারপর ধোয়া হয়। আর আমার গলার সাউন্ডের অবস্থা খুবই বাজে, খুবই বাজে। গলার সাউন্ড হঠাৎ আসে হঠাৎ আসে না, এমন একটা অবস্থা। আপনারা সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো সব কাজ টাজের মাঝখানে আমি এখানে আবার একটা ক্ষীরা কেটে নিলাম। আমার কিন্তু শসা, ক্ষীরা এই জিনিসগুলো খুবই পছন্দ, অ্যান্ড প্রতিদিন আমি ট্রাই করি দুই একটা করে এগুলো খাওয়ার, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো।
আর এর মাঝখানে কিন্তু আমার আরও অনেকগুলো কাজ করা হয়েছে। অ্যাকচুয়ালি বাসার কাজ যখন করা হয় তখন কিন্তু আমার তেমন ভিডিও করা হয় না, যতটুকু পসিবল হয় আমার একার দ্বারা ততটুকুই ভিডিও করি আর কি। সো কাজ টাজ করে আমি আবার একটু রেস্টও নিয়েছিলাম। আর এখন বিকাল বিকাল বের হয়ে গেলাম আবারও একটা কাজে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি হাতির ঝিলের এখানে চলে আসছি। কাজটা মেইনলি হাতির ঝিলের ওখানেই ছিল।
আর হাতির ঝিলে আসলে কিন্তু এই টাইমটাতে অনেক বেশি ভালো লাগে, বাট আমার না হাতির ঝিলে দাঁড়াতে কোনো ভালো লাগে না। আর আজকে সূর্যটা অনেক বড় ছিল। আমার হচ্ছে হাতির ঝিলের রাস্তাগুলো যেহেতু অনেক সুন্দর, সো চারপাশে ঘুরতে এরকম ভালো লাগে। আর এই জায়গাটা আমার সবচেয়ে পছন্দের, চারপাশে যে গাছ আছে এই জায়গাটাতে ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন থেকে আমি এই জায়গাটা সবসময় ভিডিও করি, আজকেও করলাম। আর এই তো হাতির ঝিলের কাজটা টুকটাক শেষ করে আমি একটু ভাবলাম যে ব্রিজের এদিকে দাঁড়াই, যেহেতু অনেক সুন্দর মানে দেখা যাচ্ছিল সূর্যটা, খুব ভালো লাগতেছিল। আর বিশাল বড় ছিল, ক্যামেরাতে একদমই বোঝা যাচ্ছিল না। সো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, ওই মুহূর্তটাতে একটু ভিডিও করতেছিলাম। অনেকে এখন বলতে পারেন যে কি কাজের থ্রুতে আসছি, সো আমি যখন বলবো যে কাজ তখন আপনারা বুঝে নেবেন যে এটা বিজনেসের কাজ আর কি। আমার আর্কিটেকচারাল প্রফেশনাল কাজের জন্য তো আমার এদিক সেদিক বের হতে হয় না, এটা আমি ল্যাপটপে করে ফেলতে পারি। যত মিটিং টিটিং আছে সব কিছুই ল্যাপটপে করা হয়। সো আমার কাজের থ্রুতে, মানে হচ্ছে কি বিজনেসের কাজের থ্রুতে বের হওয়া হয় আর কি।
তারপর আমি আজকে for the first time Royal এনফিল্ডের শোরুমে আসছি। আমার আসার খুব ইচ্ছা ছিল অ্যান্ড আজকে খুব সাডেনলি আসা হয়েছে। যাওয়ার পথেই দেখলাম, ভাবলাম যে একটু ডু মেরে যাই। অ্যান্ড এখানে এসে আমি এত বিপদে পড়ছি, আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আর আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে কি বাইকের একটা পোকা, মানে বাইক দেখলে ওর কিনতে মন চায়, ব্যাপারটা হচ্ছে এমন। অ্যান্ড ওর উইশ লিস্টে, মানে মানুষের উইশ লিস্টে দুই একটা বাইক থাকে, অ্যান্ড আমার এই ফ্রেন্ডের উইশ লিস্টে হচ্ছে কি হাজার হাজার সব এক্সপেন্সিভ বাইক আছে। সো সে তো রয়্যাল এনফিল্ডের শোরুমে এসে লাল কালার একটা বাইক পছন্দ করে ফেলছে। আর ওখানকার সিস্টেম কি, আপনি চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন না, আগে হচ্ছে প্রি অর্ডার করতে হবে, তারপর ছয় সাত মাস পর সেটা ডেলিভারি দিবে। মানে এখন যদি আপনি অর্ডার করেন তাহলে জুন জুলাই পাবেন আর কি। সো কথা হচ্ছে, যেখানে আমাদের জাস্ট রয়্যাল এনফিল্ডের শোরুমে ডু মারার কথা ছিল, সেখানে আমার দেড় থেকে দুই ঘন্টা টাইম ওয়েস্ট হয়েছে শুধুমাত্র আমার বেস্ট ফ্রেন্ডের জন্য। সে শোরুম থেকে বেরই হচ্ছিল না। মানে কি আর বলবো, আমাদের যে আরো কাজ আছে, কাজটা যে আজকের মধ্যে কভার করতে হবে তার মাথা থেকে বের হয়ে গেছে। সে বলতেছে সব কাজ বাদ, আমি এখন বাইক কিনবো, ব্যাপারটা এমন। আর আমাদের হাতে সময় কম ছিল, that's why কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে বের করতে পারছিলাম আর কি।
টাকি টাকি।
আর এদিকে দেখলেন আমি কিন্তু অলরেডি তিনশো ফিটে চলে আসছি ওই দিক থেকে ডিরেক্ট। সো তিনশো ফিটে এসেই হচ্ছে গিয়ে দেখলাম যে এখানে খুব অথেন্টিক দেশি মাছ বিক্রি করতেছে। সো এখান থেকে তো ভাবতেছিলাম যে আমি শোল মাছগুলো কিনে নেবো নাকি, বাট এটার হচ্ছে গিয়ে সাইজ তেমন বড় ছিল না। মেইনলি আমি কিন্তু এই মাছগুলো খাই না, বাট শোল মাছ আমার বাপি অ্যান্ড আম্মুর খুব পছন্দ। সো দেখতেছিলাম দেশি মাছগুলা। অ্যান্ড এটা বলতে না বলতে একটা টাকি মাছ এসে আমার পায়ের উপর এসে লাফ দিল, আর আমার তো মানে আত্মাটা বের হয়ে গেছে ধরতে গেলে। যাই হোক, দেখতেই পারলেন আমরা কিন্তু বলতে না বলতে তিনশো ফিটে চলে আসছি। মেনলি কাজ কিন্তু তিনশো ফিটে ছিল না, কাজ ছিল এয়ারপোর্টের দিকে। সো ওখানকার কাজটা কমপ্লিট করে ভাবলাম এয়ারপোর্ট চলে আসছি এত দূর, একটু তিনশো ফিট do মেরে যায়। আর এবছরে যে আমার কতবার তিনশো ফিটে আসা হয়েছে।
তিনশো ফিটে তো সবসময় আসা হতো আগে, বাট খুব কম আর কি, মানে ধরতে গেলে বছরে দুই একবার। আর এবার তো দুই মাসেই মনে হয় পাঁচ ছয়বারের মতো চলে আসছি। তো ভালোই লাগে। আর শীতকালে হচ্ছে গিয়ে তিনশো ফিট মানে বেস্ট ঘোরার জন্য, তিনশো ফিটে শীতকালটা হচ্ছে গিয়ে একদম বেস্ট। সো আমি এমন একটা হোটেল খুঁজতেছিলাম যেখানে মাটির চুলা থাকবে। অ্যান্ড আমি না তখন একদম ফ্রিজ হয়ে গেছিলাম, আর ওই দিন আমি খুব অসুস্থ ছিলাম, সেটাই বলা হয় না আপনাদের কাছে। আমার অনেক জ্বর ছিল আর কন্টিনিউয়াসলি হাঁচি ছিল। আর পূর্বাচলের দিকে অসম্ভব রকমের ঠান্ডা পড়ে, যার মানে ফিফটি পার্সেন্টও ঢাকার মধ্যে পড়ে না আর কি। সো এত বেশি ঠান্ডা আমি প্রিপেয়ার ছিলাম না আর কি, বাট তাও গরম কাপড় তো ছিল, এরপরও আমি গরম হচ্ছিলাম না। সো আমি এমন একটা হোটেল খুঁজছিলাম যেখানে মাটির চুলা থাকবে আর আমি নিজেকে একটু গরম করতে পারবো। সো এরকম একটা ইয়েতে আমি বসে গেলাম অ্যান্ড হাত পা একটু কোনো রকম গরম করে নিছি, কারণ অনেক অনেক ঠান্ডা ছিল, জমে যাচ্ছিলাম একদম, তার উপর তো জ্বর আছেই। সো এই হোটেলটা থেকে আমরা খেয়েছি। এখানে হচ্ছে গিয়ে হাঁসের মাংস আছে, তারপর এটা হচ্ছে চীনা হাঁসের মাংস, আর ফার্স্ট এটা ছিল মুরগির মাংস। আমি যেহেতু হাঁস খাই না, সো আমি মুরগি দিয়ে খেয়েছি। আর আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে গিয়ে চীনা হাঁসের মাংস খাইছে, যেটা অনেক বড় বড় রান ছিল। হাঁস আসলে আমি ছোটবেলা থেকেই খাই না, মানে এটা আমি একবারও টেস্ট করিনি, একবারও খাই নাই। ব্যাপারটা হচ্ছে এমন, হাঁস জিনিসটা আমার কেন জানি না পছন্দ না। অনেকে হাঁস অনেক বেশি পছন্দ করেন, ইভেন আমার বাসার মানুষজন অনেক পছন্দ করে, আর এই যে মানে কি বলে এটাকে, ছিটা পিঠাটা দিয়ে হাঁস খেতে বা হচ্ছে কি মুরগি তরকারি খেতে খুব মজা। সো আমি ছিটা পিঠাটা দিয়েই খাচ্ছিলাম, সাথে রুমালি রুটিও ছিল। আর এখন হচ্ছে আমি খুবই মজার একটা চা খাবো। লোকেশনগুলো আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আশেপাশের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনারা চিনতে পারবেন, কারণ ওখানে একই টাইপের জিনিস দুইটা নাই। সো আশেপাশের জিনিসগুলো দেখিয়ে কিন্তু আপনারা লোকেশনগুলো গেস করতে পারবেন যে কোথায় কোনটা মজা আছে। আর লাস্ট কয়েকদিন যাবৎ আমি এত বেশি তিনশো ফিটে আসছি, আমি এখন অলরেডি বুঝে গেছি যে কোথাকার খাবার মজা অ্যান্ড কোনটা একদম অথেন্টিক আর কি। আর তিনশো ফিটে এসেই কিন্তু ফার্স্টে আমি একটা মালাই চা খেয়ে নিয়েছিলাম, আর এখন যাওয়ার সময় আমি আবারও মালাই চা খাচ্ছি। আর এত বেশি ফুল ছিলাম আর সিক ছিলাম যে এই প্রথম তিনশো ফিট আসছি অ্যান্ড একটা মিষ্টি না খেয়ে আমি চলে যাব। অন্য সময় দেখা যায় যে ক্ষুধা না থাকলে আমি দুই একটা হলেও টেস্ট করি, বাট আজকে একদমই মিষ্টির সেকশনটাতেই যাই নাই। যাই হোক, তারপর বাসায় চলে আসি, একটা মুভি নিয়ে বসলাম। সারাদিন অনেক কাজকর্ম হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে একটু চিপস খেতে খেতে আমি হচ্ছে আজকে ব্লগটা শেষ করব। এই চিপসগুলো আমি ওই দিন কিনেছিলাম, বাট কেন জানি না ফুলে নাই, মানে চিপসগুলো আরও বড় হয়, বাট আমি মেবি ভাজতে পারি নাই, বাট মজা ছিল, টেস্ট কিন্তু খুব মজা ছিল। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।